1.5 বছর বয়সী গাছে দেখুন কি পরিমাণ ফলন হয়েছে, প্রচুর ফলন। আমি গুনে দেখলাম প্রায় 25 থেকে 30টা ফল দাঁড়িয়েছে এবং সবগুলোই সলিড, কোনো টেরা বেঁকা নাই। হিসাব করে দেখা গেল এই একটি গাছেই আমি প্রায় 6 থেকে 7 কেজি ফলন পাচ্ছি। তাহলে ছাদ বাগানে যদি আমি একটা গাছে 6 থেকে 7 কেজি ফলন পাই, তাহলে আর কি লাগে? আসসালামু আলাইকুম। আমার কাছে আনারের প্রায় 20টার মতো জাত আছে। 20টার মধ্যে ওয়ান অফ the best এই জাতটাকে আমি বলতে পারি। সারা বছর ফল দেয়, প্রচুর ফলন হয় এবং ফলের সাইজ প্রায় 200 গ্রাম পর্যন্ত আমি পেয়েছি, 210 গ্রাম পর্যন্ত পেয়েছি। দেখুন এই গাছটাতে আমার কী ধরনের ফলন এসেছে। এবং এখানে দেখুন এগুলো বড় সাইজের, আবার এখানে কিছু ছোট সাইজের, আবার এখানে আবার ফুল আসতেছে, এখানে আবার গুটি বেঁধেছে, মানে সব মিলিয়ে প্রচুর ফলন, প্রচুর ফলন। কিন্তু দুঃখজনক হলো আমি এই জাতটার নাম জানি না, শুধুমাত্র একটি জাত যেটা আমি নাম জানি না, এটাই আবার আমার ফলন ভালো এবং বছরে সবসময় ফল ধরতেই থাকে, এর কোনো বিরতি নাই। আর পরিচর্যার বিষয়টা হলো, পরিচর্যা অন্যান্য গাছ আমি যেভাবে করি সেম এটাও ওইভাবেই করি, স্পেশালভাবে কোনো কিছুই করি না। বর্ষার শুরুতে এবং বর্ষার শেষে গাছে খাবার দেই। খাবার বলতে গোবর সার, সাথে মাঝে মধ্যে অল্প একটু ডিএপি, এই আর অন্য কিছু না। আর প্রত্যেক মাসে একবার করে খোল পচানো পানি প্রয়োগ করি। আর স্প্রের কথা যদি বলেন, প্রতি মাসে একবার কীটনাশক যেমন ভার্টিমেক অথবা ইমিটা প্লাস সাইপারমেথ্রিন গ্রুপের নাইট্রো, এইটা স্প্রে করি। আবার পরের মাসে ছত্রাকনাশক যেমন অ্যামিস্টার টপ, রিডোমিল গোল্ড, এগুলো স্প্রে করি। আর ফল যখন গুটি বেঁধে যায় তারপর থেকে মাঝে মধ্যেই অ্যামিস্টার টপ এবং কয়েকদিন পর পর টিল্ট, এটা স্প্রে করলে গাছের ফলগুলো চকচক করে, কোনো দাগ পড়ে না। এই হলো আমার স্পেশাল জাত। এই জাতটি নিয়ে আমি খুবই আশাবাদী। দেখুন এই গাছটাতেই আমার প্রায় 25 থেকে 30টা ফল আছে। তাহলে এক একটা ফল যদি 200 গ্রাম করেও হয়, তাহলে আপনার একটা গাছে আমি পাচ্ছি প্রায় 6 কেজি মতো ফল। চিন্তা করেন, একটা গাছে আমি 6 কেজি ফল পাচ্ছি, তাও আবার ছাদ বাগানে। মাটিতে লাগালে তো আরও বেশি আশা করা যায়। তো এরকম একটি গাছ, দু একটা গাছ যদি বাসায় থাকে তাহলে অবশ্যই বাড়িতে বেদানা খাওয়ার চাহিদাটা পূরণ করবে ইনশাল্লাহ। এবং ফলের ভিতরেও লাল, বাইরেও লাল, এবং শীতের সময়ও লাল হয়, বর্ষার সময়ও লাল হয়। খেতেও দারুণ মিষ্টি, শীত একদম নরম। এরকম গাছ আপনারা সবাই একটা করে হলেও বাসায় রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।